আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 7 সেপ্টেম্বর রোজ শনিবার 2024। আজকে বরিশাল পন্টুন থেকে টোটাল 3টা লঞ্চ ছাড়বে। গতকালকেও 3টা গেছিলো, আজকেও 3টা যাবে। ফার্স্ট ট্রিপে দেখতে পাচ্ছেন আছে কিন্তু সুন্দরবন 15 এবং সেকেন্ড ট্রিপে আছে বাংলাদেশের সব থেকে বিলাসবহুল লঞ্চ, বড় লঞ্চ সুন্দরবন 16। আর আজকে ঝালকাঠির লঞ্চ হিসেবে থাকতেছে ফারহান 7, যে লঞ্চটি ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে ঘাটে উপস্থিত হবে। ওইদিকে আমরা যাই, আপনাদেরকে দেখাই কি পরিমাণ যাত্রী লঞ্চটির জন্য অপেক্ষা করতেছে। আর গতকালকে তো দেখাইছিলাম সুন্দরবন 12-র চিত্র। তো সুন্দরবন 12 কিন্তু তেমন একটা যাত্রী পায় নাই গতকালকে। তো সেই প্রেক্ষাপটে যাত্রী সংকটে আজকে কিন্তু লঞ্চটি ঢাকা থেকে আর ছেড়ে আসে নাই। আজকে ঝালকাঠি লঞ্চ থাকতেছে না, এই ঝালকাঠি থেকে ছেড়ে ফারহান সাথী ঢাকা যাবে। আজকে এইদিকে কালকের থেকেও কম যাত্রী দেখতেছি। তো লঞ্চ আসলে আরও আপনাদেরকে দেখাবো, দেখতে সাথেই থাকুন কি অবস্থা ফারহান সাথে। দেন আমরা চলে যাব কিন্তু এই সব লঞ্চগুলোর যাত্রী দেখাতে। সুন্দরবন 15 এবং 16 যাত্রীগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 15 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরগামী যাত্রীরা কিন্তু একত্রিত হয়েছে বরিশাল পন্টুনে। আর ফারহান 7 সেও কিন্তু ঘাটের খুব কাছাকাছি আছে, অল্প কয়েক মিনিটের মধ্যেই ইনশাল্লাহ লঞ্চটি বরিশাল পন্টুনে ঘাট করবে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাঁদপুরগামী যাত্রীদের একটা হৈহুল্লা লঞ্চে ওঠার জন্য এটা আয়োজন সবসময় হয়ে থাকে, আজকে তার ব্যতিক্রম ঘটেনি। ওকে, এই যাত্রীরা কিন্তু উঠে পড়লে আপনাদেরকে ঘুরে দেখাবো ফারহান সাথের আজকের কি অবস্থা যাত্রীর। প্রিয় দর্শক, চাঁদপুর ফতুল্লাগামী যাত্রীরা তো অলরেডি উঠে পড়ছে। চলেন আপনাদেরকে একটু লঞ্চটার ভেতরটা ঘুরে দেখায় আজকে কি পরিমাণ যাত্রী আছে ফারহান সাথে। সামনে আজকে কোনো মালামাল কিন্তু দেখতে পাচ্ছি না। না না, আছে আছে, ডাব আছে। যাক, ফারহান 7 কিংবা সুন্দরবন 12 ঢাকা যাবে, কোনো কাঁচামাল থাকবে না। আমাদের বরিশালের ডাব থাকবে না, পেয়ারা থাকবে না, আমড়া থাকবে না, বা আনুষঙ্গিক যে কাঁচামালগুলো থাকে সেগুলো থাকবে না। এটা কখনো হয়ই না, হতে পারেই না। ওকে, এইটা মনে হয় আমড়ার বস্তা। আচ্ছা যাই হোক, আমরা ভেতরের দিকে যাই। প্রবেশ করতেছি মেইন ডেকে। যেতে কি প্যারা খাবো নাকি? যাক, এতক্ষণ বা যতটুকু হাঁটলাম আর কি, এই পর্যন্ত ভালোই ফুলফিল আছে লঞ্চটা যাত্রীতে। তবে যাত্রীর পরিমাণ বা ঘনত্বটা অনেক কম। ওকে, আমরা পিছনের দিকে যেতে থাকি, তারপর ওইদিকের কি অবস্থা দেখাই আপনাদেরকে।
এইদিকে কিন্তু খালি আছে, এইদিকে তেমন একটা যাত্রী নাই, অনেক অংশই কিন্তু এখনো ফাঁকা পড়ে আছে। বস্তায় বস্তায় আমরা যাচ্ছি আজকে, বড় বড় আমরা। গত 2-3 দিন আগে দেখে আসছিলাম স্বরূপকাঠিতে, যেটা আমরার মূল স্পট বরিশালের। স্বরূপকাঠিতে ওরা মন বিক্রি করতেছে 1100 থেকে 1200 টাকা। এখন হয়তো বা আরও কমছে, যেহেতু আমরার সিজন এখন ভরপুর চলে আসছে, এখন একটু কম হতে পারে প্রাইসটা। আসলাম কিন্তু দ্বিতীয় তলায়, এদিক তো ফুলফিলই আছে, তবে পেছনের ওই দিকটা ফাঁকাই। ইয়েস, অল রাইট, পেছনের এই দিকটা বেশ অনেকটাই ফাঁকা পড়ে আছে। হয়তোবা কিছু কিছু যাত্রী আসবে এদিকে, যেহেতু যাত্রীর চাপটা পাইপলাইনটা এখনও ফোর্সে আছে। সো আশা রাখা যায় এই জায়গাগুলো স্পেসগুলো ভরে যাবে। মোটামুটি খুব একটা ভালো বলা যায় না। বের হয়ে আসলাম ফারহান সাত থেকে। এতক্ষণ তো দেখলেনই ফারহান সাতের যাত্রীর আজকে কী অবস্থা। তো যাত্রীর তো ওই অবস্থা, আর ক্যাবিনের অবস্থাটা যদি একটু উল্লেখ করি, ক্যাবিন কিন্তু এখনও খালি আছে। মাইকিং করা হচ্ছে সিঙ্গেল ডাবল খালি আছে। সো লঞ্চটার যাত্রীর পরিমাণ খুব একটা ভালো না, এটা বলা যায়। আল্লাহ জানে কালকে আবার যাত্রা করে কিনা, না জানি বাতিলই হয়ে যায় যাত্রা আবার। ওকে, এই যখন অবস্থা, চলেন আমরা সুন্দরবন 15-র দিকে চলে যাই, ওইদিকে দেখি কেমন যাত্রী আছে, দেন আমরা চলে যাবো ইনশাল্লাহ সুন্দরবন 16-তে। চলেন আমরা চলে যাই সুন্দরবন 15-র ভেতরে, দেখে আপনাদেরকে আজকে সুন্দরবন 15 কী পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে। আছি একদম মেইন ডেকে, ভালোই যাত্রী হয়েছে আজকে সুন্দরবন 15-তে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দরবন 15-র মিডলে। যতটুকু আসলাম ততটুকুই ভালো পরিমাণেই যাত্রী ছিল। আবার যদি একটু দেখাই, ইঞ্জিন রুমের কাছাকাছিও কিছু যাত্রী বসছে। ওকে, ওইদিকে আর না যাই, চলে যাই দ্বিতীয় তলার ডেক দেখাতে আপনাদেরকে।
দ্বিতীয় তলার সামনে যেতে হবে না, এখান থেকে একদম সব কিছু স্পষ্ট, ফার্স্ট টু লাস্ট সবখানটাতেই যাত্রী আছে আজকে সুন্দরবন 15-তে। চলেন আমরা একটু সামনের দিক দেখে নিই ঝটপটে, ওইদিকে কি অবস্থা। হয়তো বা ফ্রন্টের দিকে যাত্রী আছে, যাত্রী চাপ দেখে বোঝা যায় আছে, থাকার কথা। চলেন গেলে বুঝবো বাকিটা। বলছিলাম দ্বিতীয় তলায় যাত্রী থাকবে, এইদিকেও কিন্তু মোটামুটি অনেক যাত্রী আছে। তো দর্শক, বের হয়ে আসলাম সুন্দরবন 15 থেকে, এখন আমরা চলে যাব সুন্দরবন 16-তে। আলনির কাছাকাছি কিছু বাইক দেখা যাচ্ছে। ওকে, প্রবেশ করলাম মেইন ডেকে। বিশাল ডেক, সম্পূর্ণটাই মানুষ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে সুন্দরবন 16 ভালো পরিমাণে যাত্রী পাইছে। যাত্রীর ঘনত্বটার পরিমাণটা যদি একটু বোঝানোর চেষ্টা করি, খুব অল্প জায়গায় কিন্তু অনেক যাত্রী আছে। তা আমাদের আর আসলে সময় নিয়ে পেছনে না গেলেও হবে, আমরা সামনের দিকে চলে যাই। আর দ্বিতীয় তলায় গেলাম না, নিচতলায় তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী। আমাদের আর দ্বিতীয় তলায় যাওয়ার প্রয়োজন নাই। চলে আসলাম ফ্রন্টের দিকে সুন্দরবন 16-র। এদিকে মোটামুটি অনেক যাত্রী আছে, কিন্তু একদম মানে গাদাগাদি বা চাপাচাপি ওই জিনিসটা কিন্তু নাই। ওকে, এই যখন অবস্থা, চলেন আমরা চলে যাই লঞ্চ ছাড়া দৃশ্যের ভিডিওতে। তো আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো লঞ্চ ছাড়বার দৃশ্য ভিডিওতে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 8টা বাজে 54 মিনিটে ফারহান 7-এর ব্যাক গিয়ার। আজকের ফার্স্ট কাট হিসাবে বরিশাল ঘাট থেকে ব্যাক গিয়ারে ফারহান 7 খুব ধীর গতিতে ব্যাক গিয়ার নিচ্ছে। তার পেছনে একটা কারণ আছে, এই দিকে একটা যাত্রী লঞ্চ মিস করছে। ওই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এই যাত্রীর জন্যই লঞ্চটি খুব ধীর গতিতে ব্যাগার নিচ্ছে। ওকে, এইদিকে আর বেশি সময় নেব না, আমরা চলে যাব পরবর্তী লঞ্চে, দেখব পরবর্তী লঞ্চ কি আছে। সেটা অবশ্যই পরবর্তী লঞ্চ ইনশাল্লাহ সুন্দরবন 15-ই থাকবে। দেন আল্লাহ যদি চায় সুন্দরবন 16 আজকের সর্বশেষ লঞ্চ হিসেবে বিদায় নেবে। টাটা ফারহান 7।
প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 12 মিনিট। দেখতে পাচ্ছেন সুন্দরবন ১৬-র ব্যাগার। যদিও সুন্দরবন ১৬ আজকে বরিশালের লঞ্চগুলোর মধ্যে বরিশাল থেকে যেই কটা ছাড়বে মাত্র দুইটাই তো ছাড়তেছে, দুইটার মধ্যে এটা সেকেন্ড ট্রিপে ছিল। কিন্তু সুন্দরবন ১৫-র কিছু যাত্রী এখনও আসে নাই, তাদের জন্য 5 মিনিটের মতো সময় নিচ্ছে। তো সুন্দরবন ১৬-র তো আসলে এরকম কোনো ইস্যু নাই, সে এই কারণে আজকে সেকেন্ড ট্রিপে ছেড়ে যাচ্ছে। আর আজকে থার্ড ট্রিপে যাবে হচ্ছে সুন্দরবন ১৫। ওকে, একজন হকার কিন্তু নামতে পারে নাই, ওরে রিসিভ করতে ট্রলার যাচ্ছে। ও না, কয়েকজন হকার, একজন না তো, কয়েকজন হকার আছে এইখানে। গতকালকে এক ভাই কমেন্ট করছিলেন যে লঞ্চের একদম থার্ড ফ্লোরটাও ঘুরে দেখানোর জন্য। আজকে তো সময় পাই নাই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে অবস্থা। সুন্দরবন ১৬ অল্প কিছুক্ষণের মধ্যেই ঘুরে হয়তো বা ফ্রন্টের উদ্দেশ্যে টান দিবে। চলেন আমরা ১৫-র দৃশ্য দেখতে চলে যাই। 9টা বাজে 15 মিনিট, দেখতে পাচ্ছেন সুন্দরবন ১৫ ব্যাক গিয়ার, আর ওর পেছনেই কিন্তু আছে সুন্দরবন ১৬, একদম বাম্পার টু বাম্পার। সুন্দরবন ১৬ ফ্রন্টের দিকে টানতেছে আর সুন্দরবন ১৫ ব্যাক গিয়ারে যাচ্ছে। একটু আগে যে এই হকারদের কথা বলতেছিলাম, ওরা কিন্তু ট্রলারের মাধ্যমে চলে আসছে ঘাটে। আর সুন্দরবন ১৬ সে কিন্তু পুরো দমে টানের মধ্যে আছে। তো দর্শক, আর তো ওইভাবে দেখানোর মতো কিছু নয়, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।